সত্যি কি অদ্ভুত, তাই না? তুমি ফুলের ওপর শুলে ফুলশয্যা, আর ফুল তোমার ওপর শুলে মৃত্যুশয্যা। অপমানের উচিত শিক্ষা অপমান নয়, এমন কিছু করে দেখাও যেন সে নিজেই নিজের কাছে ছোট হয়ে যায়। যে তোমাকে ভরসা করে তার সাথে কখনো প্রতারনা করো না, তাহলে স্বয়ং উপরওয়ালাও তোমাকে ক্ষমা করবে না। জীবনের সবচেয়ে বড় ভুল নিজের ভালো থাকার দায়িত্বটা অন্যের হাতে তুলে দেওয়া। ভদ্র ব্যবহার করা উচিত, তবে বেশি ভদ্র হওয়া ঠিক না, কারণ ভদ্রতার ভাষা সবাই বুঝতে পারে না। জীবনে সবসময় নিজের দিক থেকে সৎ থাকুন, ঠকলেও অন্তত শান্তি পাবেন, শুধুমাত্র এটা ভেবে যে আমি সবসময় ঠিক ছিলাম। ইগো দেখিয়ে মানুষকে ইগনোর করাটা স্মার্টনেস নয়, বরং সবার সাথে মিশতে পারা এবং সবার সাথে কথা বলতে পারাটাই আসল স্মার্টনেস। অত্যাচারী ব্যক্তি চিরকাল বেঁচে থাকে না, কিন্তু তার উপর মানুষের অভিশাপগুলো চিরকাল বেঁচে থাকে। হতে পারি আমি জেদি আর রাগী, তবে আমি বেইমান আর স্বার্থপর নই। জীবন জ্ঞানী মানুষের স্বপ্ন, বোকা লোকের জন্য খেলা, ধনীদের জন্য কৌতুক, দরিদ্রের জন্য একটা বিরাট বড় নাটক। অন্যের কথার উপর বিশ্বাস করে কাউকে ভুল বোঝার আগে তার পরিস্থিতিটা একবার বোঝার চেষ্টা করো, কারণ যত না ঘটে মানুষ তার থেকে বেশি রটিয়ে দেয়। একটা কথা কি জানো তো, পৃথিবীর সব থেকে ভালো মানুষ তারাই যারা অকারণে অন্যের মুখে হাসি ফোটায়। বিশ্বাসে একবার জং ধরলে সেই জং শত কালারের রং দিয়েও আর পরিবর্তন হয় না। জীবনে একটা ভালো দিন পাওয়ার জন্য অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হয়। বিশ্বাস গড়ে ওঠে তিলে তিলে আর ভেঙে যায় এক ঢিলে। কাজ আপনার আর নাম অন্যজনের, এটা হলে দুঃখ পাবেন না। আজন্ম দেখে আসছেন জ্বলছে ঘি আর তুলো, অথচ সবাই বলে প্রদীপ জ্বলছে। আমি একটু বোকা হয়ে চলতে পছন্দ করি, কারণ বোকা হয়ে চললে মানুষ চিনতে সুবিধে হয়। পুরুষের এক হাতে জ্বলন্ত কয়লার টুকরো আর আরেক হাতে কারাগারের চিঠি, তারপরেও পুরুষ বলবে আমি ভালো আছি, আমার কিচ্ছু হয়নি।